কাসেম নানুতবি একদিন মসজিদের মধ্যে জিকির আজগার কইরা দেখেন কি গ্রামের এক চাষি আইসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া, হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা, দৌড়ে দৌড়ে মসজিদে আসছে। আইসা দেখে কি জামাত হয়ে গেছে। বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে। হায়, কাজ করতে যেয়ে জামাত হারায় ফেলাইলাম, হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজটারে মিলাইতারলাম না। কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে। কাসেম নানুতবি দেখে যে বুড়ার এই আহ শব্দটা, চাষির এই আহ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে। কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহি বুড়ারে ডেকে বলে, কিরে বুড়া, কি এত ব্যথা তোর কলিজার মধ্যে, কি এত মায়া তোর কলিজার মধ্যে? বলে, জানি না হুজুর, আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না, কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাইতারলাম না। বলে, তাহলে এই ব্যথা তোর, তাহলে আমার সমস্ত জিন্দিগির ইবাদত তুই লয়ে যা, তোর এই ব্যথাটা, এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে। কাসেম কেমন, কাসেম নানুতবি কেমন? কাসেম নানুতবি মদিনা মুনাওয়ারায় গেছে, 15 দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই, পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে। হুজুর আপনি জুতা লাগান না কা? আমার নবী মদিনা মুনাওয়ারায় শোয়া, আমার নবী মদিনা মুনাওয়ারায় কোন জায়গায় বসছে, কোন জায়গায় দাঁড়াইছে, আমি কেমনে জুতা পায়ে দিয়া হাঁটি? কাসেম নানুতবি কেমন? মদিনা মুনাওয়ারায় 15 দিন পরে বলে, আমার একটু বাইরে লয়ে যাও। বলে, হুজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে? বলে, না, মদিনাতে আমি 15 দিন পেশাবও করি নাই, পায়খানাও করি নাই। বলে, আমার নবী মদিনাতে শোয়া, আমার নবী মদিনা কোন জমিনে বসছে, কোন জায়গায় দাঁড়াইছেন, এ জায়গায় নবীর আশেক হইয়া নবীর গোলাম হইয়া পেশাব পায়খানা কেমনে করে? ওই কাসেম নানুতবি রাখাল চাষিরে বলে, তোর আহ দিয়া দে, আমার সব আমল লয়া ল। রাখালও সাধারণ কোনো রাখাল না, রাখালও বলে, ওগো কাসেম নানুতবি, আমি তেমন কোনো চাষি বলদ না, আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে, এবাদত কইরা লইয়া মজা পেয়ে গেলাম, আহ শব্দ কামাই কইরা নিলাম।